সম্পাদন করেন তিনি স্বর্গলোকে উন্নীত হন। তাও নির্ভর করে পরমেশ্বর ভগবানের প্রসন্নতার উপর। এমন নয় যে কেউ যদি যথাযথভাবে তার কর্তব্য সম্পাদন করেন তাহলেই তিনি তা আপনা থেকে স্বর্গলোকে উন্নীত হবেন। রাজার কর্তব্য সম্বন্ধে বহু নির্দেশ, কিন্তু সেই নির্দেশগুলির নির্ভর করছে ভগবানের প্রসন্নতা বিধানের। সবকিছু মূল হচ্ছে ভগবানের প্রসন্নতা বিধান করা। ভগবানের প্রসন্নতা বিধান করলে বাকি সব কাজ ঠিক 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 চলবে। এমন নয় যে কেউ যথাযথভাবে কর্তব্য সম্পাদন করলে, এমনকি বলছেন প্রভুপাদ বলছেন যে পুণ্যকর্ম করলেই যে আপনি স্বর্গে যাবেন এমন মানে নেই, ভগবানের প্রসন্নতা বিধান লাগবে। যেরকম একটা শ্লোক আছে, কেবল জ্ঞান মুক্তি দিতে নারে ভক্তি বিনা, কৃষ্ণ ভক্তে সেই মুক্তি হয় জ্ঞান বিনা। কেবল যে জ্ঞানই আমাকে মুক্তি দেবে এমন মানে নয়, সেই জ্ঞান যদি ভক্তি মিশ্রিত না হয়, ভক্তির দ্বারা মিশ্রিত না হয়, ভক্তি তাতে না থাকে, সেই জ্ঞান মুক্তি দিতে না রে। যেরকম আছে না, আপনি রান্না করার পরে বা রান্না করার সময় যে মাতাজিরা সবজি কষে না বলে ময়ান দেয়, ময়ান বিভিন্ন প্রকার মশলা দিয়ে যখন ময়ান দেয়, তাই মশলা হচ্ছে, সবজির মশলা হচ্ছে ভক্তি। আপনি কর্ম করুন, জ্ঞানের অনুশীলন করুন, যোগের অনুশীলন করুন, ভক্তির ময়ান লাগবে। ভক্তি একটু মিশ্রিত না হলে কোনো কর্মের ফল লাভ করা যাবে না। তাই ভগবানের প্রসন্নতা বিধান। এমন কেউ নয় যে যথাযথ কর্তব্য সম্পাদন করে স্বর্গলোকে চলে যাবে। এই উন্নতি নির্ভর করে ভগবানের প্রসন্নতার উপর। অতএব চরমে আমাদের বুঝতে হবে যে ভগবানের সন্তুষ্ট বিধানের ফলে জীব তার বাঞ্ছিত কার্যকলাপের ফল লাভ করতে পারে। আমরা যা যা পেতে চাইছি জীবনে, ছোট শিশুদের আকাঙ্ক্ষা, জীবনে ক্যারিয়ার গড়বে, ডাক্তার হব, মাস্টার হব, ইঞ্জিনিয়ারিং হব, অ্যাস্ট্রোনম হব, যে যা হতে চাও সমস্ত কিছু তোমার প্রচেষ্টা তো আছেই, কিন্তু নির্ভর করছে ভগবানের সন্তুষ্টি বিধানের উপর। যদি ভগবানকে তোমার কর্মের দ্বারা, তোমার প্রয়াসের দ্বারা ভগবানকে সন্তুষ্ট করতে পারো, তাহলে জীবন যুদ্ধে তুমি জয়ী হবে ভগবানের আশীর্বাদে। অতএব চরমে আমাদের বুঝতে হবে যে ভগবানের সন্তোষ বিধানের ফলে জীব তার বাঞ্ছিত কার্যকলাপের ফল লাভ করতে পারে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে সেই কথা প্রতিপন্ন হয়েছে। অত পুম্ভি দ্বিজ শ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগসহ সনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধি হরিতোষণম। অত পুম্ভি দ্বিজ শ্রেষ্ঠা, অতএব হে দ্বিজশ্রেষ্ঠ ব্রাহ্মণগণ, বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য হচ্ছে সংসিদ্ধি হরিতোষণম, হরির সন্তুষ্টি বিধান। জীবের নির্ধারিত কর্তব্যকর্ম সম্পাদনের পূর্ণতা হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তোষ বিধান করা। কাম সন্দোহা শব্দটি বাঞ্ছিত ফল প্রাপ্তি। সকলেই জীবনের চরম লক্ষ্য সাধনা করে, কিন্তু আধুনিক সভ্যতায় সমস্ত বড় বড় বৈজ্ঞানিকেরা মনে করে যে মানব জীবনের কোনো পরিকল্পনা নেই। এই মহামূর্খতা অত্যন্ত ভয়ঙ্কর এবং তার ফলে মানব সভ্যতা অত্যন্ত বিপজ্জনক হয়ে পড়ে। মানুষ প্রকৃতির নিয়ম জানে না, যা হচ্ছে পরমেশ্বর ভগবানের আদেশ। যেহেতু তারা এক একটি মহানাস্তিক, তাই তারা ভগবানের অস্তিত্ব এবং তার আদেশ বিশ্বাস করে না এবং তাই তারা জানে না প্রকৃতির কিভাবে কার্য করে। তথাকথিত বৈজ্ঞানিক ও দার্শনিক সহ জনসাধারণের মহামূর্খতা জীবনকে এতই বিপজ্জনক করে তোলে যে মানুষ বুঝতেই পারে না তাদের জীবনের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে। ভগবদ্গীতায় সপ্তম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে ত্রিংশতি শ্লোক অনুসারে তারা জড় অস্তিত্বের অন্ধতম প্রদেশের দিকে এগিয়ে চলছে। অদান্ত গভীর বিশতাম তমিশ্রম। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন তাই দার্শনিক বৈজ্ঞানিক জনসাধারণকে জীবনের লক্ষ্য সম্বন্ধে যথার্থ জ্ঞান প্রদান করতে শুরু করছে। সকলের কর্তব্য এই আন্দোলনের সুযোগ গ্রহণ করে এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য শিক্ষা লাভ করে। সব ধরনের লোকের মেধা বিকাশের জন্য কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সবাইকে সুযোগ দিচ্ছে। তো মোটামুটি একটা জিনিস, দুটো জিনিস জানলাম যে প্রথম হচ্ছে আমি আমার কর্তব্য, রাজার কর্তব্য ক্ষত্রিত কি বলে রক্ষিতা বৃত্তিদ সেতু সীতেষু। আর আমি যদি সেইগুলো ভালো করে পালন করি, ভগবানকে সন্তুষ্ট করতে পারি, তাহলে এই কাজগুলো আমি করতে পারবো। আর একটা শ্লোক পড়ি। য উদ্ধরেত করম রাজা প্রজা ধর্মে সশিক্ষয়ং প্রজানাং সমলম ভুংতে ভগম চ সম জহাতি স। স য উদ্ধরেত করম রাজা প্রজা ধর্মে সশিক্ষয়ম প্রজানাম সমলম ভুংতে ভগম চ সম জহাতি স। যে রাজা তার প্রজাদের বর্ণাশ্রম ধর্ম অনুসারে তাদের কর্তব্য সম্পাদন করার শিক্ষা দেয় না, কেবল তাদের কাছ থেকে কর সংগ্রহ করে, তাকে প্রজাদের পাপ কর্মের ফল ভোগ করতে হয় এবং তার সমস্ত ঐশ্বর্য নষ্ট হয়। এর আগে শুনেছি কিন্তু প্রজাদের যদি ধর্মে উৎসাহিত করলে 1/6 ধর্মের পূর্ণভাগ রাজা পেয়ে যাবে, আর প্রজারও যদি পাপ করে রাজাকে পাপের ফল ভোগ করতে হবে। সেই কথাই এখানে বলছেন, প্রজানাম সমলম ভুংতে ভগম চসং জাতি। রাজার কর্তব্য হচ্ছে সবাইকে বর্ণাশ্রম ধর্ম অনুসারে নিজের নিজের কর্তব্য শিক্ষা দেওয়া এবং ভগবত ভক্তির পথে, সৎ পথে তাদের পরিচালিত করা। সেটা যদি করে তাহলে রাজা অনেক পুণ্যের ভাগিদার হবে, আর সেটা যদি না করে তাহলে রাজা প্রজারা যা পাপ করবে সেই পাপের ফল ভোগ করতে হবে। কর্তব্য সম্পাদন না করে রাজা, রাজ্যপাল এবং রাষ্ট্রপতির পদ গ্রহণ করা উচিত নয়। তাদের কর্তব্য হচ্ছে কিভাবে বর্ণাশ্রম ধর্ম আচরণ করতে হয় সেই সম্বন্ধে প্রজাদের শিক্ষা দেওয়া। রাজা যদি সেই কর্তব্য অবহেলা করেন এবং শারীরিক এবং সমস্ত সরকারি কর্মচারী, রাষ্ট্রপ্রধানেরা, তাদের সকলকে জনসাধারণের পাপ কর্মের ফল ভোগ করতে হবে। প্রকৃতির নিয়ম অত্যন্ত সূক্ষ্ম। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, কেউ যদি কোনো পাপময় স্থানে ভোজন করে তাহলে তাকে সেখানে অনুষ্ঠিত পাপ কর্মের ফল ভোগ করতে হবে।
বৈদিক সমাজে। তাই বৈদিক সমাজে বিশেষ বিশেষ অনুষ্ঠানে ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করানোর জন্য গৃহে আমন্ত্রণ করার প্রথা প্রচলিত রয়েছে। ব্রাহ্মণ ও বৈষ্ণবরা তার পাপ কর্মের ফল থেকে তাকে মুক্ত করতে পারে। এখানে আরেকটা শিক্ষণীয় বস্তু ইঙ্গিত করেছেন প্রভুপাদ। বাড়িতে ডেকে বৈষ্ণব ভোজন দেবেন কেন? ব্রাহ্মণ বৈষ্ণবকে বাড়িতে ডেকে খাওয়াবেন কেন? না, আমাদের জীবনে অনেক পাপ কর্ম হয়ে থাকে, ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন দেওয়ার মাধ্যমে সেই পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। কিন্তু গোড়া ব্রাহ্মণ বৈষ্ণবদের সর্বত্র ফল থেকে তাকে মুক্ত করতে পারে, কিন্তু গোড়া ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের সর্বত্র নিয়ন্ত্রণ গ্রহণ করার কোনো বাধ্যবাধকতা নেই। তবে যে অনুষ্ঠানে ভগবানের প্রসাদ বিতরণ হয় সেখানে অংশগ্রহণ করার কোনো বাধা নেই। বহু সূক্ষ্ম নিয়ম রয়েছে যেগুলি সাধারণ মানুষের কাছে অজ্ঞাত, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সারা পৃথিবীর মানুষদের মঙ্গলের জন্য এবং বৈদিক জ্ঞান ব্যাপকভাবে বিজ্ঞানসম্মতভাবে বিতরণ করছে। তো আজকে 24 পর্যন্ত পড়লাম, তো এই পর্যন্ত থাক। আমরা পরবর্তী ক্লাসে এর ধারাবাহিক আলোচনা করব। তবে কালকে তো বৃহস্পতিবার, কালকে চৈতন্য ক্লাস, চৈতন্য সুধা মাধুরী, এবং পরবর্তী ক্লাস 25 থেকে। কয়েকটা জিনিস আজকে শিখলাম। অত্যন্ত দৈন্যতাভাবে উপস্থাপন করছেন, দয়া করে আমার বক্তব্য কিছু শুনুন। তারপরে শ্লোকে বলা হলো যে রাজা বা রাষ্ট্রপ্রধানের কি কর্তব্য, বৃত্তিদ, রক্ষিতা এবং সেতুসু পালয়িতা। আর আমি সেইগুলি করার জন্য ভগবানের কাছে প্রণাম জানাই।
আর লাস্ট 24 শ্লোকে বলা হলো যে রাজা যদি পুণ্যকর্ম করে, প্রজাদেরকে পুণ্যকর্ম শিখালে রাজা পুণ্যের ভাগিদার, পুণ্য অনেক পেয়ে যাবেন। কিন্তু তাদেরকে বর্ণাশ্রম ধর্ম অনুসারে শিক্ষা না দিয়ে যদি যথেচ্ছাচার জীবনে তাদেরকে সুযোগ দেওয়া হয়, সেই পাপের ফলও আমাকে ভোগ করতে হবে। প্রশ্ন, প্রশ্ন করেছেন শুভঙ্কর দাস। মহারাজ, কালকের ক্লাসে টুনটুনি পাখি ও মা যমরাজের গল্পটি বললে ভালো হয়। হ্যাঁ, শুভঙ্কর দাস যমরাজ আর টুনটুনি পাখির গল্প শুনতে চেয়েছেন। খুব ভালো কথা। আমরা পুরী ধামে আছি, তো এখানে জগন্নাথ দর্শন করতে গেলে এই কাহিনীটি খুব মনে পড়ে। আমাদের ভগবান জগন্নাথ তিনি খুব কম সময়ে বিশ্রাম করেন, কেবল দর্শন দেন। তা আবার রাত্রে 2 ঘড়ি মন্দির বন্ধ থাকে, সেই 2 ঘড়ি আবার দেবতারা আসেন দর্শন করতে। তখন ভগবানের বড় সিঙ্গার বেশ হয়, ভগবানকে দর্শন করতে আসেন। তো একদিন যমরাজ এসছেন দর্শন করতে। যমরাজ মন্দিরের ভিতরে ঢুকে দেখছেন গরুর স্তম্ভের কাছে একটা ছোট টুনটুনি পাখি বসে আছে। যমরাজ তাকে দেখে বলছে, কি ব্যাপার, এই টুনটুনি পাখিটির মৃত্যু আছে 10,000 যোজন দূরে মানস সরোবরের তীরে, আর ওইখানে মন্দিরে বসে আছে। কিছুক্ষণ পরেই তার মৃত্যু হবে, কিন্তু এই ছোট ডানাতে ভর করে ওখানে পৌঁছাবে কি করে?